প্রথমে কিন্তু আপনাদেরকে আজকে আমি মরিচগুলো দেখাইতাছি। তো এই মরিচগুলো কিন্তু আমার ফ্রিজিং করা ছিল। তো এই সবগুলো ঝাল ঝাল মরিচ দিয়ে আজকে আপনাদেরকে আমি মরিচ ভর্তা করে দেখাবো। ইনশাল্লাহ সবগুলোই দিব, সাথে থাকুন, দেখতে থাকুন। আর এটার সাথে কিন্তু থাকবে শিদল। আজকে শিদল দিয়ে মরিচ ভর্তা করার রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন, আমি কিন্তু আজকে প্রায় অনেকগুলো মরিচ নিয়ে এসেছি। আর মরিচগুলো কিন্তু প্রচণ্ড ঝাল, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে প্রচণ্ড বাড়তি। তো এতগুলো ভর্তা অবশ্য খাই না, আমার ভর্তা ফেভারেট, সেটা যে যাই হোক, মানে যেই কোনো ভর্তা হোক, ভর্তা হলে আমার আর কিছু লাগে না। তারপরও এখন আজকে একটু বাড়িয়ে বানাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমি এটা ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে এক সপ্তাহ কিংবা 2-4 দিন খেয়ে নিব। আমি ভর্তা খেতে পারি, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। দেখেন কতটা জাল আর একদম কিন্তু লোভনীয়। তো আমার মরিচগুলো কিন্তু আমার বোটা ছাড়ানো হয়ে গেছে। তো আমি এখন এগুলো ভালো করে ধুবো না, কারণ আমি তো ধুয়েই রাখছি। আর এখন হলো আমি ধনিয়া পাতা নিতেছি, কারণ কিছু ধনিয়া পাতা দিব, সব কিছু অল্প অল্প দিব, শুধু মরিচ বেশি দিব, যেহেতু এটা মরিচের ভর্তা। অন্য কিছু হালকা একটু ফেভারেটের জন্য দিব। তো কিছু ধনিয়া পাতা দিয়ে দিব, আর দিয়ে দিব 2টা রসুন কোয়া করে, আর শুধু 2টা কিংবা 3টা পেঁয়াজ দিব, বেশি দেব না। আর দিয়ে দিব শীতল। তো দেখেন আমি কিন্তু ধনিয়া পাতাটা একটু বেশি নিছি, কারণ না হয় কিন্তু টেস্টি হবে না। আর এই যে রসুনও কিন্তু একবারে কম, পেঁয়াজও একবারে কম, যেহেতু এটা মরিচের ভর্তা তাই সব উপকরণ কম। আর এই যে আমার শীতল, শীতলটা কিন্তু গলে পানি দিয়ে গুলিয়ে নিতে হয়। তো শীতল কিন্তু আমি কোনো দিন খাই নাই, আর এটা আমাদের নরসিংদী দেশে তৈরি হয় না। এটা আমাকে আমার এক খালা দিছে, আমাদের বাসায় ভাড়া থাকতো, এখন আমার পাশের বাসায় থাকে। তো উনি দেশ থেকে নিয়ে আসছে, একবার উনি ভর্তা করে খাওয়াইছিল। তো অনেক দিন আগে বলছি যে খালা দেশে গেলে আমার জন্য শীতল আনবেন। তো খালা সত্যি আমার জন্য শীতলটা নিয়ে আসছে, আর আমাকে এটুক দিছে, বলছে যে এটা তো আপনি মরিচ ভর্তা করে খায়েন, যেহেতু ইউটিউব চালান এটা অনেক ভালো হবে। তো দেখি খালার কথাটা। তো আমি এখন দেখেন আমি শীতলটা কিন্তু গুলিয়ে নিচ্ছি। তো ওই পাশে হলো মানে শীতলটা দুইবার গোলাইছি, শক্ত টাইপের তো তো প্রথম এক সাইডে দিছি, পরে আবার আরেক সাইডে দিছি। তো একটু পাতলা করে নিছি, তাই এক বাটিতে নিবে না দেখে দুইটা বাটিতে নেওয়া হয়েছে। তো সবগুলো শীতল দিব, না হয় কিন্তু মরিচ ভর্তাটা খেলে পেট ব্যথা করবে, যেহেতু এতগুলো ভর্তা আর এটা অনেকটা টাইম লাগবে খাওয়ার জন্য। দেখেন আমি কিন্তু সত্যি সত্যি সবগুলো মরিচে দিচ্ছি, আর সিদ্ধ করবো বা ভর্তা বানাবো আপনারা দেখতেই পারবেন। প্রায় এক বাটি ভর্তা হবে, আমি সবগুলোই কিন্তু সিদ্ধ করে নিব। মরিচ ভর্তা মানেই তো মরিচ, এখন যদি এটা বেশি না দিই তাহলে কিভাবে মরিচ ভর্তা হবে বলেন? তার জন্য দিয়ে দিলাম। আমি কিন্তু খাবারের পরে বয়েস দিছি। তো আলহামদুলিল্লাহ খুবই স্বাদ ছিল, মানে শীতল দিয়ে মরিচ ভর্তা যে এত স্বাদ, এটা যদি আমি না খেতাম তাহলে এটা আমি কোনোদিন বিশ্বাসই করতাম না। খালাও আরেকদিন করে খাওয়াইছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে খালারটা খাইছিলাম আরও 6 থেকে 7 বছর আগে, তো ওইটা থেকে আমার আজকে যে আমি ভর্তাটা তৈরি করছি এটা আমার কাছে বেশি স্বাদ হয়েছে। খালা হয়তো শীতল আরও কম দিত কিংবা মরিচ আরও কম দিত, কোনো মিস্টেক আছে, কিন্তু আমার সব কিছু জিনিস একদম পারফেক্ট হয়েছে। তো এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিতেছি। পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, শীতল, মরিচ একসাথে দিয়ে শীতলটা গুলিয়ে একটু পানি গুঁড়িয়ে দিয়ে দিলাম। আর এটাতে চাইলে আপনারা তেল দিতে পারেন, হালকা হলুদ দিতে পারেন, তো আমি দিব না, কারণ আপনাদেরকে বলতেছি, কারণ শীতলের যে ঘ্রাণটা, মরিচের যে ঝাঁঝালো ঘ্রাণটা হলুদ দিলে আমার মনে কয় যে এই ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি এটাতে হলুদ কিংবা তেল কিছুই ব্যবহার করব না। আমি অরিজিনাল মরিচের এবং শীতলের ঘ্রাণটা পেতে চাই, যার কারণে। তো ওই পাশে ভাত বসিয়ে দিলাম, আর এই পাশে আমি মরিচ সিদ্ধ করে নিতেছি। তো দেখেন, আর ইদানিং কিন্তু আমি বাগানে রান্না করি না, আপনারা সবাই কম বেশি জানেন। বাগানে আমার লাউ গাছ হয়েছে, ইনশাল্লাহ গাছে লাউ কিন্তু হইতাছে মাশাল্লাহ দিলে। 3-4টা বড় হইতাছে, একটা পেরে খাইছি, তো সেজন্য গাছটা নষ্ট হয়ে যাবে সবাই বলে, তাই কিন্তু আমি বাগানে রান্নাটা কিছুদিন অফ রাখছি। আর আমার পাকঘরে আপনাদের দেখানোর মতো তেমন কিছু নাইও, কি করব। তো আচ্ছা যাই হোক, এখন ভিডিও করে নেই। তো আমি ওই সময় কিন্তু অর্ধেক শীতল দিছিলাম, তো এখন এক বাটি দিছি, এখন আবার আরেক বাটি দিতেছি। এটা হলো মানে মরিচগুলো সিদ্ধ হওয়ার পরে দেওয়ার কারণ কি, যেন ঘ্রাণটা তীব্র হয়। আসলে মরিচ ভর্তার স্বাদ রই মনে হয় শীতলে। তো পাহাড়িরা কিন্তু শীতল অনেক খায়, শীতল খেলে অনেকে চিৎকার করে, এটা নাকি শখ লাগে। তো শীতল কীভাবে বানায় এটা কিন্তু আমি জানি না, আমারে খালাই খাওয়াইছে, সে থেকে আমার শিখা।
তো আচ্ছা, সেগুলো আমার জানার দরকার নাই, স্বাদ লাগে এটাই ভীষণ একটা ব্যাপার। তো দেখেন আমি কিন্তু সব কিছু একসাথে ঘুটনি দিয়ে ঘুটে নিতেছি। শিলপাটায় আপনারা চাইলে ফ্রেশ করে বেটে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় কাঁচা আবার 2-3টা পেঁয়াজ দিয়ে দিতেছি, যেন এটা কামড়ে পড়লে কিংবা রসুন এগুলো কামড়ে পড়লে আমার কাছে ভালো লাগবে, যার কারণে আমি আর পাটায় ফ্রেশ করে বাটতে যাই নাই শিলপাটায়, আমি এইভাবেই ভর্তাটা কমপ্লিট করে ফেলবো। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, দেশ ও দেশের বাহিরে আপু ভাইয়ারা, সবার কাছে প্রতিদিনের মতো একটা অনুরোধ করি। তো আবারও কিন্তু আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম যেন ফ্লেভারটা থাকে সেজন্য। তো সবার কাছে কিন্তু আবারও একটা অনুরোধ করতেছি, ভিডিওটা দেখার শুরুতে একটি লাইক দিয়ে শুরু করবেন আর চেষ্টা করবেন ফুল ওয়াচ করার জন্য। নতুন হলে কিন্তু আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমার অনেক আপু ভাইয়ারা আমাকে অনেক ভালোবাসে, সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভিডিও ফুল দেখে। আর আপনাদেরকে আমার মন থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। ইউটিউব প্ল্যাটফর্ম হইল ভালোবাসার জায়গা, আপনারা ভালোবাসা না দিলে এই রাস্তায় আমার থাকার কোনো মানে নাই। তো যেহেতু আমাকে ভালোবাসেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, আমার ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ তাই আমি টিকে আছি। আর আমার ভিডিও যদি নাই দেখতেন তাহলে তো 200-300 500 ভিউজ হইতো না। তো অবশ্যই আমার ভিডিও আমার আপু ভাইয়েরা পছন্দ করে দেখে, শুকর আলহামদুলিল্লাহ, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। তো মাশাল্লাহ জিভে জল কিন্তু আসতেই আছে। অলরেডি আমার ভর্তাটা কমপ্লিট। এরকম ঝাল ঝাল মরিচ ভর্তা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আর সাথে কিন্তু শীতল দিতেই হবে, শীতল ছাড়া কিন্তু এটা তেমন একটা স্বাদ লাগবে না। তো দেখেন ফাইনাল লুকটা, শুকর আলহামদুলিল্লাহ, খুবই স্বাদ ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথি রান্নাঘরের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো আমি কিন্তু আপনাদেরকে এক খাইয়ে দেখাইতাছি যে এটা যে কতটা স্বাদ ছিল। আর হ্যাঁ, ঝাল লাগছে, প্রচণ্ড ঝাল ছিল, কিন্তু ঝাল লাগলেও কিন্তু খেতে আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি যে ভাত খাইছি, আমার চোখ দিয়ে কিন্তু অনর্গল পানি পড়ছে, এখনও কিন্তু ফ্রিজে ভর্তা আর অর্ধেক রয়ে গেছে, তারপরও স্বাদের জন্য খাইছি, মানে দুই চোখ বেয়ে পানি পড়ছে। যেমন আমার যা ঠান্ডা ছিল, গলার কণ্ঠমণ্ঠ সব ভালো হয়ে গেছে। আমার কাছে এরকম মনে হয়েছে, এরকম ঝাঁঝালো ঝাল ভর্তা খেয়ে। এখনও যে আমি বয়স দিতেছি, আবার আমার এই ভর্তা ভিডিওতে দেখো আমার জিভে আবার জল এসে গেছে। তো খুবই ভালো লাগছে, অনেক স্বাদ পাইছি।